ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘুম ধরছে নাকি? হেফাজতের প্রোগ্রাম, শাপলা চত্বরের আলোচনা, আওয়াজ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাদের এরকম একটা পরিবেশ করে দিয়েছেন। হেফাজতে ইসলামের শাপলা চত্বরের ঘটনা 2013 সালে সংঘটিত হয়েছে। 2013 সালে সংঘটিত হয়েছে। কিন্তু এভাবে আমাদের শহীদ ভাইদের জন্য দোয়া করার মতো তৌফিক আমাদের হয় নাই, সাহসে আমাদের কুলায় নাই, বা ওই পরিবেশটা আমরা পাই নাই। যেহেতু এই বছর পাইছি, আল্লাহ তাআলা আমাদের এরকম একটা দোয়ার আয়োজন করার তৌফিক দিয়েছেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং আমি আমার ডানে বামে সামনে পিছনে অনেক ভাই আছেন যারা সেই শাপলা চত্বরে 13 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আন্দোলনে শরিক হয়ে আহত হয়েছেন, আমি সে সমস্ত ভাইদেরকে স্যালুট জানাই। 13 দফা দাবি, এর মধ্যে কি ছিল? দেশ ধ্বংসের কোনো নকশা ছিল?